নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ২৩শে অগ্রহায়ণ ৯ ডিসেম্বর সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২৩শে অগ্রহায়ণ ৯ ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৪শে অগ্রহায়ণ, আজ ২৩শে অগ্রহায়ণ ৯ ডিসেম্বর সোমবার, সূর্যোদয় ৬টা ১১, সূর্যাস্ত ৪টে ৪৯, নবমী রাত্রি ৩টে ১৭, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা ১টা ১৩, অশিক যোগ রাত্রি ১২টা ৩, বালবকরণ অপরাহ্ন ৪টে ২৪ গতে কৈলবকরণ, রাত্রি ৩টে ১৭ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি বুধ, আর শুক্র অবস্থান করছে মকরে, শনি অবস্থান করছে কুম্ভে, চন্দ্র আর রাহু অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দিবা ১টা ১৩-র পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ২৩শে অগ্রহায়ণ ৯ ডিসেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে বেশি সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার রাশিতে রবি বুধের বুধাদিত্য যোগ বিদ্যাক্ষেত্রে আপনার চরম উন্নতি আপনি আশা করতেই পারেন। আজকের দিনে যদি কোনো পরীক্ষা হয় বা কোনো রেজাল্ট বেরোয়, আপনি যথেষ্ট ভালো রেজাল্ট করবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে খুব চাপ, খুব হতাশা থাকতে পারে সে হচ্ছে সন্তান। আপনার সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। আপনার সন্তান নানা দিক দিয়ে অস্থিরতায় থাকবে। এছাড়া আপনার রাশির পঞ্চমে রাহু চন্দ্রের যোগ আপনার মানসিক অস্থিরতা, মানসিক চাপ আনতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো থাকবে না, মায়ের জন্যে আপনার চিন্তা আসবে, মাতৃস্থানীয় কারোর জন্যে আপনাকে যথেষ্ট চাপ নিতে হবে। মীন রাশি, আর মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে এক বা একাধিক ভাতা ভগিনীর কারণে আপনার নানা দিক দিয়ে মানসিক কষ্ট আসতে পারে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যে দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সজাগ করব তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18705, 18705, 18705, এই সংখ্যা ধরে দেখতে পারেন। এছাড়া আরও একটি সংখ্যা আপনি নিতে পারেন, এই সংখ্যাটি হচ্ছে 19187, 19187, 19187। এই দুটো সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। আর পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতা নানা দিক দিয়ে আপনাকে সাহায্য করবে আর আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির বার্তা বয়ে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনাকে কিছুটা হলেও হতাশ দেখাবে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার কোনো বন্ধু, কোনো ঘনিষ্ঠ বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, যা আপনাকে যথেষ্ট কষ্ট দেবে মানসিক দিক দিয়ে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আপনার আত্মীয় স্বজনদের দ্বারা উপকৃত হবেন, এরা কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে আজকের দিনের যে মন্ত্রটি অবশ্যই জপ করবেন সেটি হচ্ছে আপনি সূর্যাস্তের পর চন্দ্রের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। কেননা আজকে রাহু চন্দ্রের গ্রহণ দোষ আছে, তাই চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন সূর্যাস্তের পর। আর চন্দ্রদেবকে ধূপ বাতি জল দিতে ভুলবেন না। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা, মানসিক চাপ থাকবে, তাই মনকে কিছুটা প্রফুল্ল করার জন্যে আজকের দিনে নিরামিষ আহার করার চেষ্টা করবেন এবং আজকের দিনে বিশেষভাবে বাবা ভোলানাথের মাথায় অবশ্যই জল দেবেন। আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই নারায়ণ মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তাই শত্রুদের থেকে বিশেষ তফাতে থাকার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজকের দিনে তারা মায়ের শরীরকে নিয়ে যেন সতর্ক থাকে, আর আজকের দিনে কোনো স্ত্রীলোক ক্ষতি করতে পারে সেদিকে নিয়ে সতর্ক থাকে। এছাড়াও আজকের দিনে তাদের বিদ্যায় প্রবল উন্নতি, লটারিতে প্রবল উন্নতি যোগ কেউ আটকাতে পারবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই রাশিফলটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।